কর্ম কি পরিবর্তন করা যেতে পারে? আমরা আজকে এই ভিডিওতে জানব। সবাইকে Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কর্ম প্রায়শই পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়। কল্যাণকর এবং অশুভ শক্তি এই স্বকার্যকরী আইনের বিরুদ্ধে এবং সমর্থন করার জন্য কাজ করে। এই কর্মকে সাহায্যকারী বা বাধাগ্রস্তকারী অন্যান্য শক্তিগুলি হল জন্ম, সময় বা পরিস্থিতি, উপস্থিতি এবং প্রচেষ্টা। একটি অনুকূল জন্ম, গতি সম্পত্তি বা একটি প্রতিকূল জন্ম কর্মের ফল বিকাশ বা বাধাগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তি একটি সম্ভ্রান্ত পরিবারে বা সুখী অবস্থায় জন্মগ্রহণ করে, তবে তার সৌভাগ্যবান জন্ম তার সৎ কর্মের জন্য একটি সহজ সুযোগ প্রদান করবে। একজন বুদ্ধিহীন ব্যক্তি যে কোনো সৎ কর্মের কারণে একটি রাজপরিবারে জন্মগ্রহণ করে, তার সৎ পিতৃত্বের কারণে লোকেরা তাকে সম্মানিত করবে। যদি একই ব্যক্তির কম সৌভাগ্যবান জন্ম হয়, তবে তার সাথে একই আচরণ করা হবে না। সুন্দর চেহারা উপাধি সম্পত্তি এবং খারাপ চেহারা উপাধি বিপত্তি হল আরও দুটি কারণ যা কর্মের কার্যকারিতাকে বাধাগ্রস্ত করে বা অনুকূল করে। যদি কোনো ভালো কর্মের ফলে কোনো ব্যক্তি ভালো জন্মগ্রহণ করে, কিন্তু খারাপ কর্মের ফলে বিকৃত হয়ে জন্মগ্রহণ করে, তাহলে সে ভালো কর্মের ফল পুরোপুরি উপভোগ করতে পারবে না। এমনকি যদি কোনো সিংহাসনের বৈধ উত্তরাধিকারী শারীরিক বা মানসিকভাবে বিকৃত হয়, তাহলে তাকেও সেই উচ্চ পদে উন্নীত করা সম্ভব হবে না। অন্যদিকে, সৌন্দর্য মালিকের জন্য একটি সম্পদ হবে, দরিদ্র পিতামাতার একজন সুদর্শন পুত্রকে বিভ্যাস করতে পারে বা তাদের প্রভাবের মাধ্যমে নিজেকে আলাদা করতে সক্ষম হতে পারে। এছাড়াও আমরা দরিদ্র, অস্পষ্ট পারিবারিক পটভূমির লোকদের উদাহরণ খুঁজে পেতে পারি। অভিনেত্রী বা সুন্দরী রানী হিসেবে খ্যাতি এবং জনপ্রিয়তা অর্জন করে। সময় এবং উপলক্ষ কর্মের কার্যকারিতাকে প্রভাবিত করে এমন অন্যান্য কারণ। দুর্ভিক্ষের সময় বা যুদ্ধের সময় ব্যতিক্রম ছাড়া সকল মানুষ একই পরিণতি ভোগ করতে বাধ্য হয়। এখানে প্রতিকূল পরিস্থিতি মন্দ কর্মের কার্যকারিতার সম্ভাবনা উন্মুক্ত করে। অন্যদিকে অনুকূল পরিস্থিতি খারাপ কর্মের কার্যকারিতা রোধ করবে। প্রচেষ্টা বা বুদ্ধিমত্তা সম্ভবত কর্মের কার্যকারিতাকে প্রভাবিত করে এমন সমস্ত কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রচেষ্টা ছাড়া পার্থিব এবং আধ্যাত্মিক উভয় অগ্রগতি অসম্ভব। যদি আমরা আমাদের রোগ নিরাময়ের জন্য অথবা নিজেদেরকে অসুবিধা থেকে বাঁচানোর জন্য অথবা অগ্রগতির জন্য অধ্যবসায়ের সাথে প্রচেষ্টা না করি, তাহলে মন্দ কর্ম তার যথাযথ প্রভাব প্রকাশের জন্য উপযুক্ত সুযোগ খুঁজে পাবে।
তবে যদি আমরা অসুবিধা এবং সমস্যাগুলি কাটিয়ে ওঠার চেষ্টা করি, তাহলে আমাদের শুভ কর্ম সাহায্য করবে। গভীর সমুদ্রে জাহাজ ডুবে যাওয়ার সময় বোধিসত্ত্ব তার পূর্ববর্তী জন্মগুলির মধ্যে একটিতে নিজেকে এবং তার বৃদ্ধা মাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। অন্যরা দেবতাদের কাছে প্রার্থনা করেছিলেন এবং তাদের ভাগ্য এই দেবতাদের হাতে ছেড়ে দিয়েছিলেন। ফলাফল ছিল, বোধিসত্ত্ব পালিয়ে গিয়েছিলেন যখন অন্যরা ডুবে গিয়েছিলেন। এইভাবে জন্ম, সৌন্দর্য এবং কদর্যতা, সময় এবং ব্যক্তিগত প্রচেষ্টা বা বুদ্ধিমত্তা কর্মের কাজকে সহায়তা করে বা বাধাগ্রস্ত করে। যাই হোক, মানুষ কিছু পদ্ধতি অবলম্বন করে তাৎক্ষণিক কর্মের প্রভাব কাটিয়ে উঠতে পারে। তবে জন্ম ও মৃত্যুর এই সংসার চক্রের মধ্যে থাকলে তারা এই ধরনের কর্মের প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হয় না। যখনই সুযোগ আসে, তখন একই কর্মের প্রভাব যা দমন করা হয়েছিল তা আবার তাদের প্রভাবিত করতে পারে। এটি পার্থিব জীবনের অনিশ্চয়তা। এমনকি বুদ্ধ এবং অরহন্তরাও কিছু কর্মের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, যদিও তারা তাদের শেষ জীবনে ছিলেন। পূর্ববর্তী কর্মের ভালো এবং খারাপ প্রভাব অনুভব করার জন্য মানুষের জন্য সময় হল কর্মশক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক। মানুষ কেবল এই জন্মের মধ্যেই কিছু কর্মের প্রভাব অনুভব করে, যখন কিছু কর্মের প্রভাব পরবর্তী জন্মে অবিলম্বে কার্যকর হয় এবং কিছু অন্যান্য কর্মের প্রভাব কর্তাদের অনুসরণ করে যতক্ষণ তারা এই অস্তিত্বের চক্রে থাকে, যতক্ষণ না তারা নির্বাণ অর্জনের পরে তাদের পুনর্জন্ম বন্ধ করে দেয়। এই পার্থক্যের প্রধান কারণ হল মানসিক প্ররোচনা, জাবান চিত্ত, যখন মনের মধ্যে ভালো বা খারাপ করা চিন্তা জাগে।